রিলেশনশিপ পছন্দ না, কন্টিনিউ করতে চায় না, you are always welcome. তুমি চাইলে মুভ অন করতে পারো। আর তুমি যদি না চাও, তুমি যদি এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাও, তাহলে আমার কিছু শর্ত আছে। তুমি যদি শর্তগুলো মেনে নাও, আমি তোমাকে বলতে পারি।
মাথায় সমস্যা, অনেক বেশি সমস্যা। তোমার কি মনে হয় শেষ করে দেওয়ার জন্যই সম্পর্ক করেছি আমি? হ্যাঁ,
মানুষ থাকে না আবির, চলে যাওয়ার জন্যই মানুষ আসে।
আমি ওই কাতারের ছেলেই না।
ফাইন, তার মানে তুমি এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাও, রাইট?
বলো তোমার সব শর্তগুলো বলো।
আমার প্রথম শর্ত, বিদেশে যেয়ে আমরা কোনো ধরনের যোগাযোগ করব না, ফোনেও না, টেক্সটিংয়েও না।